আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কনকনে শীতের আবহাওয়াতে শুরু হয়ে গেছে পিঠা পায়েস খাওয়ার ধুম। আর আমিও বা পিছিয়ে থাকবো কেন, তাই আমিও বানিয়ে নিয়েছি খেজুরের গুড়ের রাজকীয় স্বাদের শাহী পায়েস। তো চলুন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। খেজুরের গুড়ের এই রেসিপিটা খুবই সহজ, শুধুমাত্র কিছু টিপস ফলো করলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এই পায়েস। আমি এখানে হাফ কেজি পরিমাণে খেজুরের গুড় নিয়েছি আর এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে জাল করে নিচ্ছি। আরেকটা জিনিস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমি খেজুরের গুড়টাকে একটু ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই এটা করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার খেজুরের গুড়ের শিরাটা তৈরি হয়ে যাবে। আর অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে এই খেজুরের গুড়টাকে জাল করে নিতে হবে। আর যখন এটা জাল হয়ে যাবে তখন এটাকে অবশ্যই এরকম একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, কারণ খেজুরের গুড়ের মধ্যে অনেক সময় অনেক বালি আর ময়লা থাকে। আমি গুড়ের শিরাটা ছেঁকে নিয়ে সাইড করে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 লিটার পরিমাণে লিকুইড দুধ। আমি একেবারে খাঁটি দুধটাই এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটাও ব্যবহার করতে পারবেন। তবে শাহি যে টেস্টটা সেটা পেতে চাইলে অবশ্যই যে গরুর ফুল ক্রিম দুধ পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। আর এখানে আমি দুটি এলাচ একটু থেতো করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি দুটো দারচিনি, দুটো তেজপাতা। আর এই মশলাগুলো পায়েসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। আর এই 2 লিটার দুধকে আমি জাল করে প্রায় 1.5 লিটার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালো করে ধুয়ে এখন দিয়ে দিয়েছি। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা চাইলে আরও বেশিও অ্যাড করতে পারেন, তবে গুঁড়ো দুধটা এই পায়েসের স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে তুলবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ, আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। পোলাওয়ের চালটাকে এই দুধের মধ্যে আমি সেদ্ধ করে নেব ভালো করে। আর আমি বারবার সাইড থেকে নেড়ে দিচ্ছি যে অনেক মোটা সর পড়েছে, আর সরটা এভাবে বারবার ভেঙে দুধের সাথে মিশিয়ে দিলে পায়েসের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কোরানো নারিকেল। খাওয়ার সময় যখন প্রতিটা বাইটে এই নারকেল কোড়াগুলো পড়বে তখন খেতে খুবই ভালো লাগবে। এই তো এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পোলাওয়ের চালগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় চুলার আঁচটা একেবারে লোতে করে দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার মধ্যে কত মোটা সর জমেছে আর দুধটা কতটা ঘন হয়ে গেছে। আসলে পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে, তাই আমি স্কিপ করে যতটা সহজভাবে আপনাদেরকে বোঝানো যায় ততটাই চেষ্টা করেছি।
আর যখন দেখবেন পায়েসটা এভাবে ফুটে উঠেছে তখন বুঝতে হবে পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। আর আমি যেহেতু এটার মধ্যে কোনো মিষ্টি অ্যাড করিনি, এখন আমি লিকুইড যে খেজুরের গুড়টা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আর এ পর্যায়ে চুলাটা একেবারে লো করে রাখতে হবে, কারণ যখন আমি এই খেজুরের গুড়টা দিয়ে দিব তখন যদি আমি চুলাটা লোতে না রাখি তখন দেখবেন যে পায়েসের এই দুধটা সেটা ফেটে যাবে। আর খেজুরের গুড়টা দেখতে পাচ্ছেন নিশ্চয় কতটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার কারণে এতটা ঘন হয়ে গেছে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। খেজুরের গুড়টা দেওয়ার পরে পায়েসের কালারটাই চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার ক্রিয়েট হবে। আর এই শীতের দিনে খেজুরের গুড়ে পায়েসের মজাটাই আলাদা। আর আমি যে প্রসেসে পায়েসটা রান্না করেছি আপনারাও অবশ্যই চেষ্টা করবেন এই প্রসেসে পায়েসটা রান্না করার জন্যে, তাহলে পারফেক্টভাবে আপনারাও আমার মতো এই শাহি পায়েসটা রান্না করতে পারবেন। আর আমি যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো ফলো করে যদি আপনারা এই পায়েসটা তৈরি করেন তাহলে দেখবেন যে বাড়ির ছোট বড় সকলে একেবারে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি। আমার ছেলেরা কিচমিচ পছন্দ করে না, তাই আমি এখানে কিচমিচ দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে কিছু কাঠবাদাম কুচি দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।